ছাত্র জনতার আন্দোলনে নিহত গার্মেন্টসকর্মী রুবেল হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে আসামি করার বিষয়টি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো যে মামলার বাদী রুবেলের বাবা রফিকুল ইসলাম নিজেই জানেন না কেন বা কীভাবে সাকিবকে এই মামলার আসামি করা হয়েছে। রফিকুল ইসলাম জানান, তিনি এজাহারে শুধু সই করেছেন, কিন্তু এজাহার লেখার কাজটি করেছেন তার দুঃসম্পর্কের ভাতিজা শিবলি আহমেদ। রফিকুল আরও জানান, সাকিবকে আসামি করার বিষয়টি সম্পর্কে তার কোনো ধারণাই নেই। গত ৫ আগস্ট সরকার পতনের দাবিতে বের হওয়া মিছিলে অংশ নিয়ে গুলিবিদ্ধ হন রুবেল এবং ৭ আগস্ট চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এরপর ২২ আগস্ট রুবেলের বাবা শেখ হাসিনা সহ ১৫৬ ব্যক্তি ও সংগঠন এবং আরও ৪00-৫০০ অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে মামলা করেন, যেখানে ২৮ নম্বর আসামি হিসেবে সাকিব আল হাসানের নাম উঠে আসে। এই ঘটনায় ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। বাদী রফিকুল ইসলাম বলেন, তিনি ভাতিজার পরামর্শে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি এবং ফোনে শুধু জানান তিনি আসামিদের তালিকা সম্পর্কে কিছুই জানেন না। এই ঘটনা পুরো বিষয়কে প্রশ্নবিদ্ধ করেছে। সাকিব আল হাসানের নাম যেভাবে মামলায় যুক্ত হয়েছে তা নিয়ে ব্যাপক বিতর্কও তৈরি করেছে।